সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে।
বাজারে ভাই কারে
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছ কাটিং করা হচ্ছে ভাগা করে নেওয়ার জন্য।
না আছে আছে কোন আছে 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 কি খবর
এই মাছটার ওজন বন্ধুরা 10 কেজি।
আচ্ছা এ সবই
নদী কিংবা সাগর থেকে মাছটা জেলের জালে ধরা পড়েছে, সেখান থেকে পাইকারি দরে ক্রয় করে বাজারে
তোরে সিদ্দিক ভাই সামনে বোলায়, তারপর বাড়ি সিদ্দিক ভাই বাড়ি তোরে বোলায়। চুপ করেন এবার, সিদ্দিক ভাই ওই
আগে এইটার মাঝখানে ফাটান,
বিক্রি করার জন্য নিয়ে আসছে।
এই সুবাদ কাটবে এবার।
তবে এত বড় একটা মাছ কিন্তু
এইটার মাঝখান দিয়ে ফাটান, এইটার মাঝখান দিয়ে ফাটান।
আস্তে আস্তে যাইতেছে।
একজনে খাওয়া
এই কোনটা কাটো দেয় না।
আচ্ছা, মাঝখান দিয়ে ফাটান দিয়ে হালান।
সম্ভব না বা ক্রয় করাও সম্ভব না।
এই না মাঝখান দিয়ে ফাটাই দিয়া এখান সিরিয়াল দাঁড়ি কাটেন, এখান দিয়ে কাটেন।
তাই এই মাছটাকে কেটে ভাগ করে সবাই নেওয়ার জন্য কাটিং করা হচ্ছে।
তাহলে একজন কানা করে মাঝখানে ফাটান, বাগদা মানে এদিকে ও জান না, এখান দিয়ে কাটেন
তোর বেটা
তবে এই মাছটার
ভাই।
ও বলে বাগ দেয় না,
হ্যাঁ হ্যাঁ,
দাম কিন্তু বন্ধুরা
হয় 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 হয়।
আমি এবার মাঝখানে ফাটালাম,
6000 টাকা, প্রতি
দুহান বানান, তার মধ্যে পোস্ট দেন, দুহান বানান।
মাঝখানে ফাটালাম।
কেজি মাছের দাম পড়েছে 600 টাকা করে।
ওই দলাল বাড়ির সিদ্দিক তোরে একদম মিডিলে, একদম মাঝখানে কাটেন, একদম মাঝখানে।
তো এই মাছের ভিতর কত স্বাদ সেটা কিন্তু আমি জানি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এদিকে করবেন, মাঝখান দিয়ে
তবে এই মাছটা বাজারে আনার পরে সবাই হরিহুল্লা দিয়ে কিন্তু
এই মাছটা এই দিক দিয়ে কাটেন, দেন কাটতে সুবিধা হবে।
একলা এটা মাঝখানে,
আমার হাতের সমস্যা নাই, বলতে মাছ এত কাটা হইতো।
মাছটাকে ক্রয় করে কেটে কুটে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
এটা একটা মাঝখানে কাটবো ভাই।
আর সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য আগ্রহ করে ভিডিওটা করলাম।
আর আরো তো ডাইনে, আরো তো ডাইনে দেন।
তো বন্ধুরা, এই যে মাছটা দেখতে পাচ্ছেন
তুই ধরবি, এই কানা ধরবি, আমি ওই কানা ধরবি।
এই জামল ভাই বড় মাছ আনে না তো, এই জন্য মানে ঝামেলা বাজে, এই জন্য আনার তো হে বড় মাছ আনতে পারে সবসময়।
কাটিং করা হচ্ছে, দাও দিয়ে ফালি করা হচ্ছে। প্রত্যেকটা ফালির ওজন হবে 1 কেজি করে। 10 জনে 10টা ফালি নিয়ে যাবে।
মাছটা উল্টে গেল।
আর এই শাপলা পাতা মাছ কে কে খেয়েছেন, এর স্বাদ কীরকম যে যে জানেন সেই সেই কিন্তু কমেন্টস করবেন। আমি কিন্তু বন্ধুরা এই মাছ কখনো খাই নাই, আর এই মাছের যে কি স্বাদ আমি কিন্তু সেটাও বলতে পারবো না।
মাঝখানে ফাটিয়ে গেলাম।
আর এই মাছটাও আমি দেখেছি প্রথম, ওদের কাছে জিজ্ঞাসা করার পরে ওরা বলছে মাছটার নাম শাপলা পাতা মাছ। তবে এই মাছটা কিন্তু বন্ধুরা গোলাকার, পিছনে একটা ন্যাঞ্জা আছে, বিশাল বড় একটা ন্যাঞ্জা। আর এই মাছে কি মনে হয় কোনো
এখন উল্টেই কোপ দেন।
দুই পাশে দুজন ধরে।
কাটা কোটা নেই, ওরা যেটা বললো। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী।